নিয়ে চাঞ্চল্যকর তথ্য দেওয়া হলো এবং সমন্বয়কদের পরিকল্পনা সকল ধরনের আলোচনা শুনতে পারলেন। এখন আপনারা আরও একটি আলোচনা শুনবেন এই সরকারকে নিয়ে এবং আলোচনায় গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ভবিষ্যৎ রূপরেখা নিয়ে আলোচনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রথম সভা শনিবার রাতে অনুষ্ঠিত হয়েছে। এই সভায় সংগঠনের ভবিষ্যৎ রূপরেখা কেমন হবে তা নিয়ে কথা হয়েছে। পাশাপাশি কেন প্রতিবন্ধকতা এলে সেটি মোকাবেলায় করণীয় কী সেটিও আলোচনায় এসেছে। রাজধানীর বাংলা মোটরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের এই সভা হয়। শনিবার সন্ধ্যা 7:30 থেকে প্রায় 2.5 ঘন্টা ধরে চলা এই সভায় কেন্দ্রীয় নির্বাহী কমিটির 18 সদস্যের মধ্যে 16 জন অংশ নেন। সভা সূত্র জানায়, প্রথম সভায় মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণ ও সাংগঠনিক বিস্তার, সদস্যদের মধ্যে সমন্বয় এবং বিভিন্ন প্রতিবন্ধকতা মোকাবেলায় করণীয় নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া সংগঠনের নিজস্ব নিয়মকানুন কেমন হবে তা নিয়ে কথা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ শনিবার রাতে প্রথম আলোকে বলেন, এটি আমাদের অভ্যন্তরীণ সভা ছিল। এই সভা ছিল পরিচালনামূলক, একেবারেই প্রাথমিক কিছু বিষয় নিয়ে সেখানে কথা হয়েছে। সভা সূত্র জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্যদের কি কি নিয়মকানুন অনুসরণ করতে হবে তা নিয়ে কথা হয়েছে। কি প্রক্রিয়ায় নির্বাহী কমিটির সভায় কোনো বিষয় উত্থাপন করা হবে, কেউ অভিযোগ জানাতে চাইলে কিভাবে তা জানাবে, এসব বিষয়েও আলোচনা এসেছে। পাশাপাশি শৃঙ্খলা মেনে চলার বিষয়ে কথা হয়েছে সভায়। সভায় জাতীয় রাজনীতির কোনো বিষয় নিয়ে আলোচনা হয়নি বলে প্রথম আলোকে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য তরিকুল ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 18 সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটির ঘোষণা করা হয় 21শে নভেম্বর। এর আগে গত 22শে অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 128 সদস্যের সমন্বয় টিম বিলুপ্ত করার 4 সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এই কমিটিতে হাসনাত আবদুল্লাহকে আহ্বায়ক, আরিফ সোহেলকে সদস্য সচিব, আব্দুল হান্নান মাসুদকে মুখ্য সংগঠক ও উমামা ফাতেমাকে মুখপাত্র করা হয়। তারা 4 জন প্রতিবাদীকর নির্বাহী কমিটির সদস্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে 1 জুলাই থেকে দেশ টানা আন্দোলন শুরু হয়। এই আন্দোলন এক পর্যায়ে গণ অভ্যুত্থানে রূপ নেয়। ছাত্র জনতা সেই অভ্যুত্থানে 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের দীর্ঘ 15.5 বছরের শাসনের অবসান ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির শনিবারের সভার বিষয়ে মুখপাত্র উমামা ফাতেমা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিভাবে সামনে এগোবে, নির্বাহী কমিটি কিভাবে কাজ করবে, নির্বাহী কমিটি ও আহ্বায়ক কমিটির সম্পর্ক কি হবে, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। মহানগর পর্যায়ে প্রথম কমিটিতে আলোচনা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মহানগর পর্যায়ে প্রথম কমিটি করছে কুমিল্লায়। সংগঠনের ভেরিফাইড ফেসবুক পেজে বৃহস্পতিবার বিকেলে ১৯৩ সদস্যের এই কমিটি প্রকাশ করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ হোসেন সোহেল আগামী ৬ মাসের জন্য কুমিল্লা মহানগর কমিটি অনুমোদন করেছেন। এর আগে ১১টি জেলায় আহ্বায়ক কমিটি করেছে। এর মধ্যে ২ নভেম্বর কুষ্টিয়া ও নড়াইলে, ৩ নভেম্বর চুয়াডাঙ্গা, ১০ নভেম্বর সুনামগঞ্জে, এছাড়া বিভিন্ন জায়গায় তারা এই সংগঠনটি পরিচালনা করে আসছেন। আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন, বিস্তারিত ইনফরমেশন প্রতিবেদনমূলক ভিডিও দেখতে পারলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন। তো এই সম্পর্কে আমরা নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, আপনাদেরকে আমি বিস্তারিত পড়ে শোনালাম, এমনকি বিস্তারিত প্রতিবেদনমূলক ভিডিও দেখতে পারলেন সমন্বয়কদের বর্তমান অবস্থা কি এবং এই সরকারের বর্তমান অবস্থা কি, তারা কি করতে চাচ্ছে, তাদের মূল উদ্দেশ্য কি। সম্মানিত দর্শক মণ্ডলী, এ দেশের জনগণের এখন কি করা উচিত। যাই হোক, আপনারা বিস্তারিত প্রতিবেদন এবং বিস্তারিত আলোচনা শুনতে পারলেন। এই সম্পর্কে আপনারা ব্যক্তিগতভাবে কিছু বলতে চাইলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ, সকলেই ভালো।